সাধারণ কাট ইনজুরি করতে কি কি ইনস্ট্রুমেন্ট লাগে বা কিভাবে সেলাই করতে হয় আজকে আমরা তা সুন্দরভাবে দেখাবো। শেখার জন্য খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ কীভাবে সেলাই করতে হয় এটা আমরা দেখাবো, এবং কি কি লাগে, কোনটার পর কোনটা, কি মেডিসিন বা কোন সুতা, আমরা এই বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই Bd Nursing Class চ্যানেলে আরও বিভিন্ন শিক্ষণীয় ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। প্রথমে আমরা দেখাই যে কি কি ইনস্ট্রুমেন্ট বা কি কি লাগে, সেই সবগুলোর নাম আমরা একে একে জানি, তারপর আমরা সেলাইয়ে যাব। তো প্রথমে হচ্ছে এটা হচ্ছে আমাদের কিডনি ট্রে, যেটার মধ্যে আমাদের সব ইনস্ট্রুমেন্টগুলো রাখতে হয়। আর এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে গ্যালিপট, গ্যালিপটের মধ্যে হচ্ছে যে বায়োডিন সলিউশন আমরা রাখবো, বা অনেক সময় নর্মাল স্যালাইন রাখতে হয় ওয়াশের জন্য। তো এটার মধ্যে আমরা এই বায়োডিন সলিউশন রাখবো। তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্টগুলো হচ্ছে, যেমন আমাদের সবচেয়ে জরুরি যে ইনস্ট্রুমেন্টটা, এটা হচ্ছে নিডল হোল্ডার। এই নিডল হোল্ডার দিয়ে হচ্ছে নিডলটাকে ধরতে হয় স্টিচ দেওয়ার ক্ষেত্রে। তো এই নিডল হোল্ডারটা আগে চিনে নেন, হ্যাঁ, নিডল হোল্ডার। দ্বিতীয়ত লাগবে হচ্ছে টুথ ফরসেপ। টুথ ফরসেপটা হচ্ছে স্কিনটাকে ধরার জন্য। স্টিচ দেওয়ার ক্ষেত্রে টুথ ফরসেপ তো লাগবেই, স্কিনটাকে সুন্দরভাবে ধরে তারপর হচ্ছে নিডল হোল্ডার দিয়ে সুচার করতে হয়, টুথ ফরসেপ। তৃতীয় হচ্ছে সিজার। সিজারটা হচ্ছে কেন দরকার, কারণ হচ্ছে আমাদের যে সুতা অংশগুলো বা বাড়তি অংশগুলো কাটতে হয়, এই সিজার লাগবেই মাস্ট বি। অথবা স্কিনের অনেক সময় অংশগুলো এবড়ো থেবড়ো থাকে, মেলানোর জন্য, সুন্দরভাবে মেলানোর জন্য এই সিজারটা প্রয়োজন হয়। তারপর হচ্ছে ছোট একটা মসকিউটো নিলাম। মসকিউটোটা হচ্ছে অনেক সময় সুতাটাকে ধরার জন্য লাগে, তারপরে স্কিনটাকে টান দিয়ে ধরার জন্য লাগে, লাগতে পারে। এটা ছাড়াও আপনি করতে পারবেন, বাট এটা থাকলে কাজটা সুন্দর হয় বা ইজি হয় আর কি। তারপর হচ্ছে আমরা আরেকটা টিস্যু ফরসেপ নিলাম, অ্যালিস ফরসেপ বা টিস্যু ফরসেপ নিলাম। এটা হচ্ছে অনেক সময় আর্টারি বা ভেইন হচ্ছে যদি কেটে যায়, তখন হচ্ছে ব্লিডিং পয়েন্টটা হচ্ছে অনেক বেশি অ্যাক্টিভ থাকে। তো সেক্ষেত্রে এটা দিয়ে হচ্ছে ক্ল্যাম্প করে আমরা ওই পয়েন্টটাকে বন্ধ করতে পারি, অথবা হচ্ছে দুইটা স্কিনকে টান দিয়ে মিলিয়ে তারপর হচ্ছে আমরা স্টিচ করতে পারি। তো এটা ছাড়াও করা যায়, তো থাকলে ভালো, না থাকলে নাই, তাছাড়াও আপনি সেলাই করতে পারবেন। তারপর হচ্ছে ডিসপোজেবল সিরিঞ্জ লাগবে আমাদের লোকাল দেওয়ার জন্য, লেডোকেন দেওয়ার জন্য, লোকাল অবশ করার জন্য যেটা লোকাল অ্যানেস্থেশিয়া। তো এই অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য একটা সিরিঞ্জ লাগবে। তারপর হচ্ছে আমাদের লোকাল, যেটা লোকাল যদিও আমার এখানে লেভেলটা উঠে গেছে, এটা হচ্ছে লোকাল লেডোকেন আর কি, জেনারিক নেম হচ্ছে লেডোকেন, 2% লেডোকেন থাকে লোকাল অ্যানেস্থেশিয়াতে। তারপর হচ্ছে এটা হচ্ছে প্রভিডিন, এই বায়োডিন সলিউশন, যেটা হচ্ছে অ্যান্টিসেপটিক, এটা দিয়ে হচ্ছে ক্লিন করে নিতে হয় এরিয়া। তারপর লাগে হচ্ছে মাইক্রোপোর। মাইক্রোপোর লাগে, অনেক সময় রোল ব্যান্ডেজ লাগে। তো এই যে আমরা রোল ব্যান্ডেজও রেখেছি, যদি হাতে পায়ে হয়ে থাকে তাহলে হচ্ছে বেশিরভাগই হচ্ছে রোল ব্যান্ডেজ দিয়ে হয়ে যায়, বা মাইক্রোপোরও লাগে। তারপর হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় যেটা সুতা। সুতার আবার ধরন আছে, অ্যাবজর্বেবল, নন অ্যাবজর্বেবল। তো এই সুতার ধরনগুলো আমরা নিয়ে আরেকদিন একটা ভিডিও তৈরি করব। তো এখানে আমার হাতের কাছে দুইটা সুতা ছিল, প্রোলিন ছিল এবং বিক্রিল ছিল। তো আমি দুইটাই নিয়ে এসেছি। এই যে non absorbable surgical suture লেখা আছে, এটা কাটিং বডি। হ্যাঁ, সুতা আবার দুই ধরনের হয়, রাউন্ড বডি এবং কাটিং বডি। এটা হচ্ছে কাটিং বডিটা, এটা হচ্ছে নন অ্যাবজর্বেবল যেটা, এটা হচ্ছে আমাদের প্রোলিন সুতা। হ্যাঁ, এটাকে কাটতে হয়, এটা মাংসের সাথে অ্যাবজর্ব হবে না। আর এটা হচ্ছে বিক্রিল সুতা বলি আমরা, এটা অ্যাবজর্বেবল, ওই যে লেখা আছে অ্যাবজর্বেবল সার্জিক্যাল সুচার, এটা রাউন্ড বডি 20 আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে মাংসের সাথে মিশে যাবে একটা নির্দিষ্ট সময় পর, এটা মাংসের সাথে মিশে যাবে, এই সেলাইটাকে কাটতে হয় না। তো আমরা আউটার সাইডে যেই সেলাইগুলো দিব সেগুলো সব হচ্ছে প্রোলিন দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই প্রোলিন আমরা নিয়ে আসছি আমাদের এই আজকের ভিডিওতে হচ্ছে আমরা প্রোলিন দিয়ে স্কিনের অংশ যেভাবে সেলাই করতে হয় সেটাকে আমরা দেখানোর চেষ্টা করব। পরের স্টেপগুলো আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথেই থাকুন।